আসসালামু আলাইকুম, AZIZ DUET Admission Care ধারাবাহিক অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। আজকে হচ্ছে আমাদের ক্যালকুলাস পার্টের সেকেন্ড ক্লাস। তো ফার্স্ট ক্লাসে আমি বলেছিলাম যে ক্যালকুলাসের সমস্ত ক্লাস রেকর্ড আমার ইউটিউব পেজ এবং ফেসবুক পেজে আপলোড করা হবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো পেড করতে হবে না তোমাদের। তো ক্যালকুলাসের মধ্যে টোটাল হচ্ছে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে ডিফারেন্সিয়েশন পার্ট আর একটা হচ্ছে তোমার ইন্টিগ্রেশন পার্ট। তো আমরা সর্বপ্রথম ডিফারেন্সিয়েশন পার্টটা আলোচনা করব এবং সেটা শেষ করব। তারপর ডিফারেন্সিয়েশন পার্ট শেষ হয়ে গেলে তারপরে আমরা ইন্টিগ্রেশন পার্ট নিয়ে আলোচনা করব। ডিফারেন্সিয়েশন পার্ট করার আগে আগে আমাদের জানতে হবে অন্তরক সহগ কি, সেটা আগে আমাদের জানতে হবে। বলছে কোন রেখার যে কোনো বিন্দুতে, এখানে আমি একটা বক্ররেখা অঙ্কন করছি, এটা কোন রেখার যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক, তার মানে এই রেখার আমি যে কোনো একটা বিন্দু, ধরো আমি এখানে একটা বিন্দু ধরলাম, এই রেখার এই বিন্দুতে যদি আমি একটা স্পর্শক অঙ্কন করি, ধরো এই স্পর্শকটা হচ্ছে সাপোজ হচ্ছে এটা, তাহলে কোন রেখার যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শককে, মানে এই রেখার এই বিন্দুতে অঙ্কিত স্পর্শককে ওই বিন্দুতে, মানে এই বিন্দুতে এই রেখার কি বলবো আমি? অন্তরক সহগ বলবো। আচ্ছা, এই রেখার কি বলবো আমি? অন্তরক সহগ বলবো। আমি যে আরেকভাবে সংজ্ঞাটা যদি বলি যে কোন রাশির পরিবর্তনের হারকে, কোন রাশির পরিবর্তনের হারকে অন্তরক সহগ বলে। এটার মানে কি? ধরো তুমি কার ড্রাইভিং করতেছো, তোমার একটা মোমেন্টে গিয়ে দেখলা যে দশম সেকেন্ডে তোমার গাড়ির বেগ হচ্ছে তোমার 20 মিটার পার সেকেন্ড। এই কথার মানে কি আসলে? এই কথার মানে হচ্ছে যে সরণের ডিফারেন্সিয়েশন, সরণের টাইমের রেসপেক্টে সরণের ডিফারেন্সিয়েশনের মান হচ্ছে কত? 20। মানে আমরা যদি বেগ যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে আমরা কি করতে হবে? সরণকে টাইমের রেসপেক্টে আমার কি করতে হবে? ডিফারেন্সিয়েশন করতে হবে। যদি আমরা ত্বরণ বের করতে যাই তাহলে আমি কি করব? বেগকে টাইমের রেসপেক্টে আমার কি করতে হবে? ডিফারেন্সিয়েশন করতে হবে। তো এখন কোন একটা ফাংশনের অন্তরক সহগ বের করার জন্য মূলত আমরা মূল নিয়ম করার চেষ্টা করব।
তো চলো দেখি যে মূল নিয়মটা আসলে কি। তো মূল নিয়মের সাহায্যে মূলত কোন একটা ফাংশন অন্তরক সহগ নির্ণয় করা হয়। তাহলে এই জন্য আমরা মূল নিয়মটা একটু শেখার চেষ্টা করব যে মূল নিয়মটা একটু কি। হ্যাঁ, ধরো এটা হচ্ছে একটা বক্ররেখা, এই বক্ররেখার এখানে একটা বিন্দু আছে, এইখানে একটা বিন্দু আছে। এই দুইটা বিন্দু যদি আমি একটা সংযোগ করি, তাহলে দেখো তো এই বক্ররেখাকে এই রেখা কি করছে, ছেদ করছে না? তার মানে এই বক্ররেখার ছেদক হচ্ছে আমার কি এই রেখাটা, তাই না? তা আমি যদি এই রেখার এই বিন্দু যদি আমি মনে করো ধরি, মনে করো x comma f of x, x comma f of x, আর এই বিন্দুর মান মনে করো, এই বিন্দুর মান হচ্ছে মনে করো x plus, এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x plus del of x, f of x plus del of x। তাহলে দেখো তো দুইটা বিন্দুর কি দেওয়া আছে, স্থানাঙ্ক দেওয়া আছে। তাহলে এই সংযোগ রেখার ঢাল আমরা অবশ্যই বের করতে পারবো, তাই না? তাহলে এই সংযোগ রেখার ঢাল কি হবে বলতো? এই সংযোগ রেখার ঢাল হবে, আমরা জানি যে দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে ওই দুই বিন্দুর সংযোগ রেখার ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর। তাহলে কোটিদ্বয়ের অন্তর কত বলতো? F of x plus del x, এখানে কোটি তাই না, এখানে কোটি হচ্ছে এটা, তাহলে এফ অফ এক্স বাই ভুজদ্বয়ের অন্তর, তাহলে x plus del of x minus কত এক্স, তাহলে এক্স এক্স আর কাটা, তাহলে f of x plus del x minus f of x by কত, এই এক্স আর এক্স কাটা যাবে, বাই কত ডেল এক্স। তার মানে এই রেখার এখানে ছেদকের ঢাল আমরা কত পাইলাম, f of x plus del x minus f of x by কত ডেল এক্স। এখন মনে করো এই বিন্দু দুইটা আমি মনে করো এখানে নিয়ে আসলাম আর এটা সরাই এখানে নিয়ে আসলাম, তাহলে রেখা আমার এটা পাওয়া যাবে। যদি এটা সরাই এখানে নিয়ে আসি, এটা এখানে নিয়ে আসি, তাহলে রেখা আমার এটা পাওয়া যাবে, ছেদক এটা পাওয়া যাবে। এখন এই বিন্দুটা মনে করো এখানে নিয়ে আসলাম, এটা এখানে নিয়ে আসলাম, তাহলে ছেদক কি হবে, এই বক্ররেখা ছেদক হবে এটা। এখন এমন একটা মুমেন্টে মনে করো আমি বিন্দুটাকে তাদেরকে কাছে আনতে আনতে মনে করো ঠিক এই জায়গায় নিয়ে আসলাম, এইখানে নিয়ে আসলাম, মনে করো সাপোজ এই দুইটা বিন্দু নিয়ে আসলাম, মানে এমন অবস্থায় নিয়ে আসছি যে দুইটা বিন্দু আসলে মনে হচ্ছে প্রায় একই বিন্দু হয়ে যাবে। তো যদি এরকম হয় তাহলে আমরা কি করব, এখানে কিন্তু যে একটা রেখা তুমি অঙ্কন করবা, এই রেখাটা কিন্তু এখন আর কি এই বক্ররেখার ছেদক হবে না, এই রেখাটা হয়ে যাবে কি এখন একটা স্পর্শক। কি বললাম, এই দুইটা বিন্দুকে কাছে আনতে আনতে তুমি এমন একটা অবস্থায় যদি নিয়ে আসো, তখন যদি তুমি রেখা অঙ্কন করো তখন এটা কিন্তু বক্ররেখার ছেদক হবে না, এই রেখাটা হয়ে যাবে কি এখন বক্র রেখা স্পর্শক হয়ে যাবে। তাহলে স্পর্শকের ঢাল কি হবে বলো তো দেখি?
মনে করো এই বিন্দুটার স্থানাঙ্ক মনে করো আমি লিখলাম x comma f of x, আর এই বিন্দুর স্থানাঙ্ক আমি লিখলাম মনে করো x plus h f of x plus h। এটা তাহলে এই স্পর্শকের ডালটা আসলে কি হবে বলতো? স্পর্শকের ডাল এটা কিন্তু ছেদকের ডাল, মানে এই দুইটা বিন্দু সংযোগ রেখা ছেদকের ডাল। আর এখন কিন্তু আমরা বের করতেছি কি স্পর্শকের ডাল। তাহলে স্পর্শকের ডালটা কি হবে বলতো? কোটিদ্বয়ের অন্তর, তাহলে f of x plus h f of x by x plus h মাইনাসের কত, মাইনাসের কত x। তাহলে f of x plus h মাইনাসের f of x by কত h। এই স্পর্শকের ডাল আমরা এটা পাইলাম, তাই না? একটা বিষয় খেয়াল করে দেখো যে এই ছেদকের ডাল, বক্ররেখার ছেদকের ডাল ছিল এটা, আর আমি স্পর্শকের ডাল পেলাম কি এটা, প্রায় তো সেমই, তাই না? ডাল জাস্ট কি করলাম আমি ডেল এক্স এর জায়গায় আমি কি করলাম এইচ বসাইলাম, ডেল এক্স এর জায়গায় আমি কি বসাইলাম এইচ বসাইলাম। তাহলে দেখো কিন্তু ঘটনা হচ্ছে যে এই দুইটা বিন্দু এই এইচ এর মানটা এত ছোট বা এত ক্ষুদ্র, এইচ এর মানটা যার মান প্রায় জিরো প্রায় কাছাকাছি বললেই চলে, এই মানটা, এই এইচ এর মানটা এই জিরোর কাছাকাছি হওয়ার কারণে বা এইচ এর মানটা ক্ষুদ্র হওয়ার কারণে মূলত এই দুইটা বিন্দু কি হয়েছে কাছাকাছি হয়েছে, তাই না? এই দুইটা বিন্দু কি হয়েছে কাছাকাছি হয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে এই যে রেখা, এই রেখার ডালটা আমি পেলাম এটা হচ্ছে কি ছেদকের ডাল, বাট এটা কিন্তু স্পর্শকের ডাল। কিন্তু এটা যে স্পর্শকের ডাল, এটা যে ছেদকের ডাল না, এটাকে তো আমার কি করতে হবে ডিফাইন করতে হবে, তাই না? না হলে কি দুইটাই হয়ে যাবে কি ছেদকের ডাল, বাট আমার আলটিমেটলি এটা হচ্ছে কি স্পর্শকের ডাল, কিন্তু এটা যে কি ছেদকের ডাল না, এটা কি স্পর্শকের ডাল। এই জন্য ওকে আমার কি করতে হবে ভালোভাবে একটা পরিচয় দিয়ে দিতে হবে যে না তুমি হচ্ছে স্পর্শকের ডাল, তুমি ছেদকের ডাল না। তো এটাকে ভালোভাবে একটা ডিফাইন করতে হবে। ডিফাইন করার জন্য তো এইচ এর মানটা কি দেখো, দুইটা বিন্দু কি প্রায় কাছাকাছি না, মানে এইচ এর মানটা প্রায় কাছাকাছি, মানে প্রায় শূন্যর কাছাকাছি হওয়ার কারণেই দুইটা বিন্দু মূলত কি এত কাছাকাছি হয়েছে, তাই না? তার মানে এইচ এর মানটা কি প্রায় হচ্ছে শূন্য। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, এইভাবে ডিফাইন করতে পারি যে limit h tends to zero, মানে এইচ এর মানটা প্রায় জিরোর কাছাকাছি, h f of x plus h minus এর কত এফ অফ এক্স। তাহলে ফাংশনটা কিসের এফ অফ এক্স এর।
তাহলে এখন এটাকে যদি আমি অন্তরক সহগ হিসাবে লিখতে যাই, তাহলে লিখবো আমরা কত? D by dx বলতে পারো বা ddx of f of x ও বলতে পারো। এই ddx of f of x এটা মানে হচ্ছে এফ অফ এক্স এর অন্তরক সহগ। এই ddx of f of x এই কথার মানে হচ্ছে এফ অফ এক্স এর অন্তরক সহগ।